কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন এবং আরজিকর হামলার ঘটনায় আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আদালতের কড়া অবস্থানের পর সতর্ক রাজ্য প্রশাসন। রাজ্যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে তার জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য প্রশাসন। রাজ্য সরকারের নির্দেশে বুধবার দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটের প্রতিটি মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ওপর বিশেষ নজরদারির ব্যবস্থা করল বালুরঘাট পুলিশ প্রশাসন। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, নার্সিং ট্রেনিং সেন্টারগুলিতে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে। আরও জোরদার করা হয়েছে নিরাপত্তা বলয়কে। বুধবার দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট শহরে বালুরঘাটের একাধিক স্কুল থেকে নার্সিং ট্রেনিং সেন্টার সব খতিয়ে দেখেন বালুরঘাটের ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। এদিন শিক্ষা প্রতিষ্ঠানগুলির নিরাপত্তা কি পর্যায়ে রয়েছে, পাশাপাশি সিসিটিভি ক্যামেরার সংখ্যা, সেগুলি সঠিকভাবে কাজ করছে কিনা, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। পাশাপাশি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধানদের সঙ্গে কথা বলেন বিক্রমবাবু। প্রধানদের মনোবল চাঙ্গা করা, বিদ্যালয়ের ছাত্রী এবং শিক্ষিকারা কোথাও কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা প্রধানদের ডিএসপি হেডকোয়ার্টার জানতে চান। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে কথা বলে সন্তুষ্ট পুলিশ আধিকারিক। শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিদর্শনের পর পুলিশ আধিকারিক আর কি কি বলেছেন শোনাবো।
কলেজ ঘুরছেন, মূলত মহিলাদের যেসব স্কুল কলেজ রয়েছে সেগুলো ঘুরছেন, কি বিষয় যদি একটু বলেন।
বিষয় হচ্ছে, এটা একটা সিকিউরিটি অডিট বলতে পারেন। প্রত্যেকটা ফিমেল ইনস্টিটিউশন যেগুলো আছে সেখানে সিসিটিভি পর্যাপ্ত আছে কিনা, যে সিসিটিভিগুলো আছে সেগুলো ওয়ার্কিং কন্ডিশনে আছে কিনা, এই বিষয়গুলো একটু দেখে নেওয়া। পাশাপাশি সেখানে যারা স্টাফসরা আছেন, বিশেষ করে মেল স্টাফ যারা আছেন ক্যাজুয়াল বা পার্মানেন্ট, তাদের ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফাই করিয়ে নেওয়া বা রিসেন্ট পাস্টে তাদের কোনো রকমের কোনো ইনসিডেন্ট আছে কিনা সেইগুলো চেক করিয়ে নেওয়া। এই বিষয়ে স্কুলের যারা হেড অফ the institute আছেন তাদেরকে গাইড করে দেওয়া এবং তাদের যদি কোনো রকমের কোনো ইনসিকিউরিটি ফিল হয় সেটা তারা আমাদের সাথে ফ্রিলি শেয়ার করতে পারেন। স্কুলে বাচ্চা মেয়েরা পড়ছে, নার্সিং ইনস্টিটিউটে যে মেয়েরা ট্রেনিং নিচ্ছে তাদের কোনো রকমের কোনো সিকিউরিটি রিলেটেড থ্রেট বা অন্য কোনো রকমের সমস্যা ফিল হচ্ছে কিনা, এই জিনিসগুলো তাদের সাথে ইন্টারাকশানের মধ্যে জেনে নেওয়া, এটাই আমাদের মেইন লক্ষ্য। তারপর জন্যই আমরা আজকে সিকিউরিটি অডিটে বেরিয়েছি। মূলত আজকে বালুরঘাট টাউনের যে সকল গার্লস ইনস্টিটিউট আছে সেগুলো ভিজিট করে আমরা এই সিকিউরিটি অডিটটা করছি।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত সিসিটিভি নেই, সেক্ষেত্রে তারা কি ব্যবস্থা নেওয়া হলো বা
আমরা অলরেডি তাদেরকে গাইড করেছি যে কনসার্ন যারা অথরিটি আছে থ্রু প্রপার চ্যানেলে তারা তাদের কাছে রিকুইজিশন করবেন এবং সেখান থেকে আমার দৃঢ় বিশ্বাস যে নিশ্চয়ই অ্যালটমেন্ট আসলে তারা পর্যাপ্ত সিসিটিভি ইনস্টল করতে পারবে।
নার্সিং ট্রেনিং স্কুলের অধ্যক্ষা পুলিশের এই ভূমিকা নিয়ে কি জানালেন শুনে নেওয়া যাক।
তার বিষয়গুলি খতিয়ে দেখতে কি কি দেখলেন, কি কি সমস্যা আপনারা বললেন, কি কি?
আমাদের এখানে প্রত্যেকটা স্কুলে, নার্সিং ট্রেনিং স্কুলগুলোতে নিরাপত্তা বিষয়ক যে ব্যবস্থাগুলো আছে অনেক দিন থেকে, তার মধ্যে একটা হলো সিকিউরিটি গেটে, একটা হলো ওয়ার্ডের জন্য সবসময়কার হস্টেলে থাকার জন্য, যেহেতু ইঞ্জিনিয়ারিং সমস্ত স্টুডেন্টরা, তো ওয়ার্ডেন পোস্টটা কিন্তু অনেকদিন থেকেই আমাদের এখন আমরা পাইনি। ইদানিং একটা কথা হয়েছে, পাওয়া যাবে কথা হয়েছে, আমরা টেন্ডার ইস্যু করেছি। তো সেই ওয়ার্ডেন পোস্টটা পেলে ওদেরকে ইন বিটুইন হোস্টেল দেখার ব্যবস্থাটা খানিকটা করা যাবে। আজকে ডিএসপি স্যার হঠাৎ এসেছিলেন আমাদের কাছে। এর আগে আমরা একটা মিটিং করেছিলাম ডিএম স্যারের সাথে সিকিউরিটি নিয়ে। এরপরে আজকে ডিএসপি স্যার এলেন, তার সাথে কথা হলো সিসিটিভির জন্য। আমরা কমপ্লিট সিসিটিভি কাভারেজের জন্য, যেটা স্যারও বললেন যে পুরো বাউন্ডারি সিসিটিভি কাভারেজের জন্য আমরা একটা প্ল্যান এস্টিমেটের জন্য পাঠিয়েছি IT সেক্টরে দার্জিলিংয়ে। এখানে যেহেতু নেই, দার্জিলিংয়ে আছে আমাদের এখানকারটা, সেখানে পাঠিয়েছি আমরা, সেটা আসবে। আর স্যার আমাদের পুরো বিল্ডিংটা ঘুরে দেখলেন, অ্যাডিস বিল্ডিংটা শুদ্ধ ঘুরে দেখলেন। আমাদের কোনো কোনো জায়গায় বাউন্ডারি ওয়ালটা খুব ছোট, আর গ্রিলের গেট যেটা বেয়ে কেউ উঠতেও পারে, সহজেই ক্রস করা যায়, ওই জায়গাটার জন্য স্যার বললেন যে আমরা একটা যদি এখন প্ল্যান এস্টিমেট করার জন্য পিডব্লিউডিকে চিঠি পাঠাই, তাহলে স্যার সেটাকে ফরওয়ার্ড করে দেবেন, যাতে করে খুব তাড়াতাড়ি ইস্যু হয়। এটা একটা বড় দিক। আর একটা হলো বিল্ডিংয়ের ঠিক বাইরেই পুরোনো ভাঙা কোয়ার্টার রয়েছে, যেখানে কেউ থাকে না, কিন্তু সেখানে মাঝে মধ্যেই দেখা যায় দু একজন করে লোক থাকে, ড্রাগ অ্যাডিক্টেড বা এরকম ধরনের একটু অ্যাবনর্মাল বা কিছু, তারা মাঝে মধ্যেই ওই মেয়েদের কোয়ার্টারের দিকে একদৃষ্টি তাকিয়ে থাকে। এত কাছাকাছি যে মেয়েদের অসুবিধে হয়, জানলা খোলা রাখা খুব মুশকিল হয়, আর জানলা খোলা না রাখলে গরমে থাকা কষ্টকর। সেই জায়গাটাও স্যারের দৃষ্টি আকর্ষণ করেছি আমরা। আমরা শুনতে পেলাম এই প্রসঙ্গে যে ওই জায়গাটা, ওই কোয়ার্টারগুলো ফ্রেশ করে একটা নতুন করে মেডিসিন স্টোর করার জন্য ভাবা হয়েছে। চিফ মেডিকেল স্টোর যেটা করা হয় হসপিটালগুলোতে, সেটা এখানে নেই, সেটা করার জন্য ভাবা হয়েছে। তাহলে তো আমরা আশা করবো যে এটা প্রবলেমটাও কমে যাবে, ওখানে লোকজন যাতায়াত থাকলে। আর আমরা নিজেরা কালকে মিটিং করেছিলাম আমাদের স্টুডেন্টদের সাথে। ওরা কয়েকদিন ছুটিতে ছিল, 15ই আগস্ট ছুটি ছিল বলে সেই সুবাদে কদিন ছুটিতে গেছিল। ওরা ফেরার পরে কালকে আমরা বসেছিলাম যে ওদের ভাবনাটা কি আর আমরা ওদের জন্য কি হেল্প করতে পারি। সেক্ষেত্রে কয়েকটা পয়েন্ট উঠে এসেছে। তার মধ্যে একটা হলো বাইরের যে ফাঁকা স্পেসগুলো সেখানে লাইট দেওয়া, আর সিসিটিভি দিতে দেবো, সিসিটিভিতে কিন্তু পরবর্তীকালে সমস্যা হলে তখন ফোকাস করব, কিন্তু সমস্যা হওয়ার আগে যাতে সমস্যাটাকে আটকানো যায় তার জন্য আমাদের মনে হয় লাইট দেওয়া দরকার, খুব ভালো একটা জোরালো লাইট বাউন্ডারি ওয়ালটা কভার করে দেওয়া দরকার। আমাদের স্টাফ দরকার ওয়ার্ডে, যাতে করে আমরা 24 আওয়ার্স মেয়েদের কভারেজ করতে পারি। আমাদের সিকিউরিটি গার্ড রয়েছে, কিন্তু তাদের কোনো ট্রেনিং নেই। আগের দিন এসপি স্যার মিটিংয়ে বলেছিলেন যে হসপিটাল এবং যে কোনো হেলথ সেন্টারগুলো, যে সব জায়গাগুলোর সিকিউরিটি গার্ডদের নিয়ে একটা সাব এক্সটেন্ট ট্রেনিং দেওয়া হবে, যাতে করে ওরা মিনিমাম প্রবলেমগুলোতে ফেস করতে পারে এবং কাকে ফোন করতে হবে সেটা জানতে পারে, সঙ্গে সঙ্গে সেই কলটা করতে পারে। তো সেই জন্য সেই ট্রেনিংটাও স্যারকে আজকে কথা বলবো স্যারের সঙ্গে যে ট্রেনিংটা তাড়াতাড়ি অ্যারেঞ্জ করার কথা, সেটাও হয়েছে। আর স্যার আর একটা কথা বললেন যে এখানে যে কজন ওই সিকিউরিটি সহ যে কজন মেল স্টাফ আছে খুবই সামান্য, সেই স্টাফদেরকে একটা ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে, তাতে ওনারা মানে আগেকার তাদের বিহেভিয়ারগুলো এক্সামিন করে একটা রিপোর্ট দিতে পারেন যে ওদেরকে নিয়ে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে কিনা। তাহলে একটা দিক থেকে আমরা জানবো যে ওদের ইতিহাস কিছু খারাপ নেই, সেটুকু আমরা ক্লিয়ার হতে পারবো। আর মেয়েদের ক্ষেত্রে মেয়েদেরকে আমরা ফুল কাম থাকতে বলছি, একসাথে থাকতে বলছি, একসাথে নাইটে বা ইভিনিং করে ফেরার সময় যাতায়াত করতে বলছি, যাতে করে আমাদের মেয়েরা কখনোই একা না পড়ে যায়। কারণ ওদেরকে নাইট করতে হয়, ওদেরকে ইভিনিং ডিউটি করে রাত্রিবেলা 9টার সময় ফিরতে হয়। এক সেকেন্ড একটু পরে করুন। আর মেয়েদেরকে যেটা আমরা ভেবেছি যে ওদেরকে কিছু কিছু সেলফ ডিফেন্সের ট্রেনিংয়ের ব্যবস্থাও আমরা কিছু করব। আমরা ওদের সাথে কথা বলছি, ওরাও খুব ইন্টারেস্টেড। এর আগে আমরা ড্রিল করানো আর যোগ ব্যায়াম করানো এগুলো শুরু করেছিলাম, তো সেগুলোর থেকেও এখন মনে হচ্ছে সেলফ ডিফেন্সটা ওদের খুব কাজে লাগবে। তো সেলফ ডিফেন্সের জন্য আমরা ডিস্ট্রিক্টের সঙ্গে কথা বলবো কীভাবে অ্যারেঞ্জ করা যায়, সেটাও আমাদের একটা ভাবনা আছে।
আরজি করের ঘটনার পর কি কোথাও কি আপনারা মানে নিরাপত্তাহীনতায় একটু ভুগছেন?
এই
কোথাও কি রয়েছে নিরাপত্তাহীনতার বিষয়, মানে কোথাও নিরাপত্তার খামতি রয়েছে এখন?
আরজিকরের ঘটনার পর নতুন করে শুধু নয়, আমাদের প্রথম থেকেই এটা ভাবনা যে আমাদের ইনলিভিং স্টুডেন্টরা থাকে 24 আওয়ার্স আমাদের ছেলে মেয়েগুলো এখানে থাকে এবং তারা এখানটায় আমাদের দায়িত্বেই থাকে, বাড়ি ছেড়ে চলে আসে হায়ার সেকেন্ডারি পরীক্ষার পরে। ফলে তাদের কিন্তু খুব বেশি যে নিজেকে ঠিকঠাক করে চলবার মতন ক্ষমতা আছে তা কিন্তু নয়। আর ইনলিভিং মানে হস্টেলে থাকা মানে কিন্তু সব দায়িত্বটা স্কুলের ওপর চলে আসে, সেই জন্য হস্টেলের যে প্রোটেকশনটা সেটা খুব জরুরি হয়ে গেছে। আর যে নৃশংসতাটা আমরা আরজি করে দেখেছি সত্যি সত্যি সেটা ভয়ঙ্কর, মেয়েরা খুব ভয় পেয়ে গেছে এবং মেয়েদের গার্জিয়ানরা রেগুলার ফোন করছেন যে আমরা যেন প্রোটেকশন দিই ঠিক মতো, যেন কিছু না হয়ে যায়, খুব সাবধানে রাখি, ওদের যেন নাইটের কথা ভাবা হয়, ওদের যেন ডিউটির সময় দেখাশোনা করা হয়। ওরা সত্যি সত্যি সবাই মিলে একটুখানি আতঙ্ক একবার তৈরি হয়েছে, যেরকম হয় প্রতিটা ঘটনার পরে মারাত্মকভাবে মেয়েটা মারা গেছে বলে ওর যে রিফ্লেকশনগুলো দেখা হয়েছে বিভিন্ন এই আমাদের বিভিন্ন সাইটগুলোতে, তাতে করে সকলের মনেই একটা ভীতির সঞ্চার হয়েছে, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই।
ম্যাম, আপনার নামটা কি বলেন?
অনিন্দিতা দাস, আমি principal nursing officer, MPS Balurghat.
আশুতোষ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কি বললেন জানুন।
পুলিশ প্রশাসন এসেছিলেন আপনাদের স্কুলে, নিরাপত্তার বিষয়গুলি খুঁজতে গেছিলেন, মূলত আরজিকর ঘটনার পর এই বিষয় মহিলা স্কুল কলেজগুলো ঘুরছেন, কি বলবেন? মানে আরজিকর ঘটনার পর আপনারা কতটা আতঙ্কে রয়েছেন, স্কুলে কী কী নিরাপত্তার প্রয়োজন রয়েছে?
স্কুলের নিরাপত্তার প্রয়োজন আছে বলতে আমাদের মূলত দরকার সিসিটিভি ইনস্টলেশন প্রয়োজন। পুরোটা স্কুল আমরা সিসিটিভি কভারের মধ্যে আনতে পারিনি, যেহেতু একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, স্বভাবতই আমরা সকলেই আতঙ্কিত, দুশ্চিন্তাগ্রস্ত। মেয়েদের নিরাপত্তা নিয়ে সত্যিই আমরা গার্জেন মহলেও খবর পাচ্ছি, তারাও ভীষণ আতঙ্কিত, জিজ্ঞেস করছেন মাঝে মধ্যে যে স্কুলে কী কী সিকিউরিটি ব্যাপার আছে। তো আমরা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই পদক্ষেপটা নিয়েছেন। আজকে ডিএসপি জোনাল হেডকোয়ার্টার স্যার নিজে এসেছেন, নিজে এসে আমাদের সমস্ত নিরাপত্তা ব্যবস্থা যা আছে না আছে খুঁটিয়ে দেখেছেন এবং তিনি কিভাবে আরও জোরদার সিকিউরিটি আমরা করতে পারি সে বিষয়ে সুপরামর্শ দিয়েছেন। আশা করি আমরা যেভাবে সাহায্য পাচ্ছি বিভিন্ন দপ্তর থেকে, আমরা নিরাপত্তা বিষয় আরও বেশি আরও সুদৃঢ় করতে হবে। এমনিতে আমাদের বালুরঘাটে যথেষ্ট শান্তশিষ্ট শহর, কোনো রকম উপদ্রব অশান্তি নেই, আমরা ভালো আছি। ভালো এখানকার যারা অভিভাবক বা লোকাল যারা আছে তারা প্রত্যেকেই ভীষণ হেল্পফুল। আমাদের স্কুলটাও একদম একটা হাইওয়ের ওপরে, সেই জন্য সেদিক দিয়ে আমরা নিশ্চিন্ত মোটামুটি। তবু সব দিক থেকে সতর্ক থাকার তো কোনো ইয়ে নেই, মানে কোনো বিকল্প নেই। সেই জন্য আমরা চেষ্টা করছি আরও জোরদার সিকিউরিটি ব্যবস্থা জোরদার করতে এবং সেক্ষেত্রে প্রশাসনিক সাহায্য আমরা পাবো শুনলাম, স্যার পরামর্শ দিলেন, যেভাবে যেভাবে উনি বললেন সেভাবে সেভাবে আমরা পরবর্তী পদক্ষেপ নেব এবং এতে মেয়েদের আমাদের প্রত্যেকেরই নিরাপত্তা সুনিশ্চিত হবে আশা করছি।
আরজিকর ঘটনার পর মহিলাদের স্কুল কলেজগুলোতে যেভাবে পুলিশ প্রশাসন গিয়ে তাদের আশ্বস্ত করছে, কোথাও কি এবার আপনারা আশ্বস্ত হচ্ছেন যে কিছুটা হলেও পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে রয়েছে বা নিরাপত্তার বিষয়গুলো?
দেখুন, আমাদের এযাবৎকালে যতদিন আমরা এখানে সার্ভিস করছি আমাদের প্রশাসনিক সাহায্য আমরা যথেষ্ট পেয়েছি এবং প্রতিদিন দৈনন্দিন যে সমস্যাগুলো পড়ি সঙ্গে সঙ্গে আমরা যতবার আমরা পুলিশ প্রশাসনের সাহায্য চেয়েছি তারা যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। অতএব আমরা আশাবাদী যে নিশ্চয়ই তারা এই ব্যাপারটাতে আমাদের কথা চিন্তা করে আরও ভালোভাবে আরও সুদৃঢ় কিছু পদক্ষেপ ওনারা নেবেন, আমরা আশাবাদী। আশাতেই তো জীবন বলুন, আশাহত হলে তো আর এগোতেই পারবো না। ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছি আমরা, তাদের স্বপ্ন দেখাই আমরা, তাদের শুধু আতঙ্কগ্রস্ত না করে একটা নতুন স্বপ্ন নতুন দিন দিতে পারি সে চেষ্টাই করছি। আর সেক্ষেত্রে চেষ্টা করছি সবাই যদি পাশে থাকে তাহলে নিশ্চয়ই আমরা আবার একটা নতুন ভোর দেখব। সুবিচার পাক আরজিকর, আমরা সেটা সবাই চাই, সবাই চাই, সেটা চাই এবং অতি সত্বর হোক, একটা সু অবস্থায় ফিরে আসুক, বাচ্চারা মানসিক শান্তি পাক, আমরাও শান্তি পাই। সেই জায়গাটা খুব কষ্টকর জায়গা, সেই জন্য বারবার ওই স্কুলে আমি আর ওই বাচ্চাদের মধ্যে ওই আলোচনাগুলো আর করতে চাইছি না। সবাই নিজেরাই সচেতন, সবাই দেখতে পাচ্ছে সব জায়গায়। দোষীরা শাস্তি পাক, এটাই আমরা চাচ্ছি, আমাদের ভগবানের কাছে এটাই প্রার্থনা।
আপনার নাম? আর আপনার নাম?
পম্পা দাস, প্রধান শিক্ষিকা, বালুরঘাট আশুতোষ বালিকা বিদ্যালয়।
পাশাপাশি পুলিশ আধিকারিকদের এই ধরনের তৎপরতায় মানসিকভাবে বেশ খানিকটা উজ্জীবিত। ধারাবাহিকভাবে পুলিশের এই তৎপরতা থাকলে বহু ঘটনা এড়ানো যাবে। এই তৎপরতা কতদিন থাকে সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।